শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এই প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছে, যেটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি নমুনা প্রশ্নপত্র। এখানে যে প্রশ্নপত্র রয়েছে এই প্রশ্নপত্রের কাঠামো অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এর জন্য কিন্তু অবশ্যই এই প্রশ্নপত্র আমাদের সমাধান করা উচিত, কারণ এটি হচ্ছে আমাদের পরীক্ষা প্রস্তুতির প্রথম ধাপ। দেখো, স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী, তোমরা জানো যে পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে তিন ঘন্টা। তো এখানে কি কি প্রশ্ন রয়েছে? প্রথমে দেখো নৈর্ব্যক্তিক অংশ রয়েছে। নৈর্ব্যক্তিক অংশে তোমরা মোট পনেরোটি এমসিকিউ পাবে। এই এমসিকিউগুলোর মধ্য থেকে সঠিক উত্তর যেটি সেটি তোমাদেরকে দাগাতে হবে। তো এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে সেটি নিয়ে আমি আলোচনা করছি না, কারণ এই যে প্রশ্নপত্র রয়েছে এই প্রশ্নপত্রের একেবারে শেষের দিকেই কিন্তু তোমরা এই এমসিকিউগুলোর সমাধান পেয়ে যাবে। যেমন দেখো এখানে লেখা রয়েছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এখানে তোমরা দেখতে পাচ্ছ ক খ গ ঘ কোন প্রশ্নের কি উত্তর সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। সুতরাং এটি নিয়ে আমরা আর আলোচনা করছি না। আমরা যদি একটু নিচে যাই সেখানে আমরা দেখতে পাবো ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় প্রকাশ এই ধরনের প্রশ্ন রয়েছে। যেমন দেখো লেখা রয়েছে এক কথায় উত্তর দাও। এই যে এক থেকে দশ পর্যন্ত এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো হচ্ছে এক কথায় প্রকাশ। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের এই যে প্রশ্নপত্র এখানে সবশেষে লেখা রয়েছে। দেখো লেখা আছে এক কথায় উত্তর, নিচে কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। তাহলে আমরা মূলত আলোচনা করব পরবর্তী অংশ খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন এই অংশ নিয়ে। এখানে মোট দশটি প্রশ্ন রয়েছে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে দুই মার্ক করে দেওয়া হবে এবং সর্বমোট দশটি প্রশ্নের জন্য তোমরা বিশ পাবে। তো এই যে দশটি প্রশ্ন রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে সেটি মূলত আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নমুনা প্রশ্নোত্তর। এখানে প্রশ্নের ধরন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক পাবো এবং সর্বমোট আমরা পাবো বিশ মার্ক। তো প্রতিটি প্রশ্নে কিভাবে উত্তর লিখলে তার বিপরীতে আমরা দুই মার্ক করে পেতে পারি চলো দেখে নিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, খাবার কেন অনিরাপদ হয়? তো আমরা উত্তর লিখতে পারি যে খাবার অনিরাপদ হয় জীবাণু, রাসায়নিক দূষণ, অস্বাস্থ্যকর সংরক্ষণ এবং অনুপযুক্ত প্রক্রিয়াকরণের কারণে। এছাড়াও অপরিচ্ছন্ন পরিবেশে খাবার তৈরি ও পরিবেশনের ফলে খাদ্যবাহিত রোগ ছড়াতে পারে।
এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়? তো আমরা লিখতে পারি, খাদ্যের গুণগত মান বজায় রাখতে সঠিকভাবে সংরক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে প্রস্তুতি, স্বাস্থ্যকর প্রক্রিয়াজাতকরণ এবং তাজা উপাদান ব্যবহারের মাধ্যমে খাবার তৈরি করা প্রয়োজন। আমরা প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো তিন নম্বরে বলা হয়েছে দম বাড়ানোর উপকারিতা কি কি। তো আমরা লিখতে পারি, দম বাড়ানোর মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা যায়, ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের অক্সিজেন সরবরাহ উন্নত হয় এবং শারীরিক সহনশীলতা ও কর্মক্ষমতা বাড়ে। এটি হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো চার নম্বরে বলা হয়েছে কৈশোরে শারীরিক ও মানসিক কি কি পরিবর্তন হয়। তো আমরা লিখতে পারি যে কৈশোরে শারীরিক পরিবর্তন হিসেবে উচ্চতা বৃদ্ধি, হরমোনের পরিবর্তন এবং যৌন পরিপক্কতা ঘটে। মানসিক পরিবর্তনের মধ্যে আবেগের উত্থান পতন এবং আত্মপরিচয় খোঁজার প্রক্রিয়া দেখা যায়। এটি হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। পাঁচে জানতে চাওয়া হয়েছে মানসিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি, মানসিক চাপ কখনো কখনো ইতিবাচক হতে পারে, কারণ এটি আমাদের মনোযোগ বাড়ায়, লক্ষ্য পূরণে উদ্বুদ্ধ করে এবং প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে সহায়ক হয়। দেখো ছয় জানতে চাওয়া হয়েছে কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। তো আমরা উত্তরে লিখতে পারি যে সহমর্মী আচরণ করতে হলে অন্যের দুঃখ কষ্ট বুঝে তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে হয়, তাদের সমস্যায় সহায়তা করা এবং সহানুভূতিশীল মনোভাব নিয়ে সমব্যথী হওয়া প্রয়োজন। শিক্ষার্থীরা, আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্নের সমাধান আমি কতটা সংক্ষিপ্ত আকারে লিখেছি। আমি সর্বোচ্চ দুই লাইন কি তিন লাইন এর মধ্যে লেখার চেষ্টা করেছি, কারণ প্রতিটি প্রশ্নের অ্যান্সার লেখার জন্য আমাদেরকে দুই মার্ক করে দেওয়া হবে। সুতরাং আমরা কিন্তু এর চেয়ে বেশি লিখব না, কারণ এর চেয়ে বেশি যদি আমরা লিখি তাহলে আমরা দুই মার্কের বেশি তো পাবোই না, বরং আমাদের কিন্তু সময়ও নষ্ট হবে। আমাদের সামনে কিন্তু বড় প্রশ্ন লিখতে হবে, যেমন রচনামূলক প্রশ্ন, সেই ধরনের প্রশ্নগুলো লেখার জন্য আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সময় হাতে প্রয়োজন। আর এজন্য যেই প্রশ্নের মার্ক যেরকম সেই বিবেচনা করেই কিন্তু আমাদের সেই প্রশ্নের উত্তরগুলো ওই আকারেই লিখতে হবে। আমরা ইতোমধ্যে ছয়টি প্রশ্ন দেখে নিলাম। এবার পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। সাথে জানতে চাওয়া হয়েছে মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায়। তো আমরা লিখতে পারি মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য নিয়মিত ব্যায়াম, মেডিটেশন, সময় ব্যবস্থাপনা এবং মানসিক বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। ইতিবাচক মনোভাব ও স্বাস্থ্যকর জীবনের অভ্যাসগুলোও সহায়ক। এরপর আটে জানতে চাওয়া হয়েছে ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো। তো দেখো আমরা লিখতে পারি ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় হলো সঠিক পরিমাণে পানি ব্যবহার করা, পরিশুদ্ধ চাল ব্যবহার করা এবং রান্নার পর অতিরিক্ত স্টার্চ অপসারণ করা। এটি ভাতের পুষ্টি বজায় রাখে।
আমরা আট নম্বর প্রশ্নটি লিখলাম। নয় জানতে চাওয়া হয়েছে দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কি প্রয়োজন হয় ব্যাখ্যা করো। তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি, দেখো দীর্ঘক্ষণ খেলাধুলা করতে হলে শারীরিক ফিটনেস, সহনশীলতা, পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন। এছাড়াও শারীরিক ও মানসিক শক্তি ধরে রাখতে সঠিক হাইড্রেশন গুরুত্বপূর্ণ। আমরা নয় নম্বর প্রশ্নটি লিখলাম। দশে সবশেষে জানতে চাওয়া হয়েছে অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করতে পারে। তো দেখো আমরা লিখতে পারি যে অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে সহমর্মিতা, আন্তরিকতা, মনোযোগ সহকারে কথা শোনা এবং পারস্পরিক সমর্থন প্রদান করা গুরুত্বপূর্ণ। এ ধরনের আচরণ সম্পর্ক মজবুত করে। শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে দশটি প্রশ্নের উত্তর আমি ঠিক কিভাবে লিখলাম। তোমাদের এই প্রশ্নপত্রে মোট দশটি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল এবং প্রতিটি প্রশ্নে কিভাবে উত্তর লিখতে হয় সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব পরবর্তী যে অংশ রচনামূলক অর্থাৎ দৃশ্যপটবিহীন এই অংশে, এবং এই অংশ থেকে কিভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখবে সেই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।